Hey dear footballfans, এবার মেসির বডিগার্ড I mean ডি পলকে ইন্টার মায়ামির চাই চাই, এমনটাই দাবি করেছে ডেভিড বেকহামের মালিকানাধীন ক্লাব ইন্টার মায়ামি। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির আগমনে বদলে গেছে মেজর লিগ সকারে MLS। মাঠের সাফল্য থেকে শুরু করে টিকিট ও জার্সি বিক্রি সবকিছুতেই এসেছে উন্নতি। তবে এখানেই থেমে থাকতে চাচ্ছে না ইন্টার মায়ামি। এবার তারা নজর দিয়েছে আরেক বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা রদ্রিগো ডি পলের দিকে। কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ডি পল। বর্তমানে স্প্যানিশ আথলেটিকো মাদ্রিদের হয়ে খেলছেন তিনি। শুধু দক্ষ মিডফিল্ডারই নন, মাঠে মেসির ছায়াসঙ্গী হওয়ায় তিনি পরিচিত মেসির বডিগার্ড নামে। আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি sports জানিয়েছে, ডি পলের কাছে প্রস্তাব পাঠিয়েছে ইন্টার মায়ামি। ধারণা করা হচ্ছে প্রস্তাব পাঠানোর পেছনে মেসির নিজস্ব ভূমিকা রয়েছে। তবে এখনও আতলেটিকোর সঙ্গে কোনো আনুষ্ঠানিক আলোচনা শুরু করেনি ইন্টার মায়ামি ক্লাবটি। ডি পল সম্মতি দিলেই তবেই শুরু হবে উভয়ের মাঝে দর কষাকষি। বর্তমানে 31 বছর বয়সী এই মিডফিল্ডার 2021 সালের জুলাইয়ে যোগ দেন আতলেটিকোতে। ক্লাবটির জার্সিতে ইতিমধ্যে 187 ম্যাচে মাঠে নেমে 14টি গোল করেছেন। তবে আতলেটিকোর সাথে তার ম্যাচের চুক্তি রয়েছে 2026 সাল পর্যন্ত। সো দেখা যাক সামনে কি হয়, সে কি আসবে ইন্টার মায়ামিতে মেসির ডাকে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।